প্রত্যেক দিনের মতোই সেদিনও তাসনিয়া হোসেন অদিতা বাসায় একাই ছিলেন এবং তিনি রান্নাঘরে রান্না করছিলেন। আর তারপরে ঘটে যায় সেই মর্মান্তিক ঘটনাটি। বৃহস্পতিবার সন্ধ্যার দিকে নোয়াখালী জেলা শহর মাইজদীর লক্ষ্মীনারায়ণপুরের নিজ বাসায় তাসনিয়া হোসেন অদিতা, যার বয়স 14 বছর ছিল, তাকে ধর্ষণের পরে গলা ও হাতের রগ কেটে হত্যা করা হয়। রাত 9টার দিকে লাশ উদ্ধার করে পুলিশ। নিহত অদিতা নোয়াখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী ছিলেন এবং নোয়াখালী পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের লক্ষ্মীনারায়ণপুর মহল্লার আবুল খায়ের পেশকার বাড়ির মৃত রিয়াজ হোসেনের মেয়ে ছিলেন। তার মা ছিল স্থানীয় একটি বেসরকারি বিদ্যালয়ের শিক্ষিকা। ইতিমধ্যেই এই ঘটনায় প্রাইভেট শিক্ষক রনি সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মূলত এখানে ঘটনাটি ছিল, তাসনিয়া একজন শিক্ষকের কাছে কোচিং করতেন এবং সেই শিক্ষক তাসনিয়াকে প্রেমের প্রস্তাব দিলে তাসনিয়া তা প্রত্যাখ্যান করে অন্য একজন শিক্ষকের কাছে কোচিং করেন। আর এতেই ক্ষুব্ধ ছিলেন তার পূর্বের শিক্ষক। আর এরই জেরে তাসনিয়ার বাড়িতে ঢুকে যায় সেই শিক্ষক এবং তিনি ভালো করেই জানতেন যে তার বাসায় কেউ থাকতেন না। সেই সুযোগে তাসনিয়াকে ধর্ষণ করার পরে হাতের রগ, গলার রগ কেটে তাকে হত্যা করে। আর এরই মধ্যে এই বিষয়টাকে নিয়ে অনেকেই মানববন্ধন করছেন আর সকলেরই একটাই দাবি, এই ধরনের ধর্ষকের একটাই শাস্তি হওয়া উচিত, আর সেটি হচ্ছে মৃত্যুদণ্ড। একজন শিক্ষক কিভাবে পারে একজন ছাত্রীর উপরে এরকম অমানসিক নির্যাতন করে তাকে মেরে ফেলতে? একজন শিক্ষক একজন মানুষ গড়ার কারিগর, সেই শিক্ষকই আজকে মানুষকে মেরে ফেলছে। এই ধরনের শিক্ষকদের আমরা কখনোই চাই না আমাদের এই দেশে। তাই এই শিক্ষকের মৃত্যুদণ্ড হবে সর্বোচ্চ শাস্তি, আর আমরা সেটাই সবাই মিলে কামনা করি। প্রিয় দর্শক, যারা যারা এই শিক্ষকের মৃত্যুদণ্ড চান বা এই শিক্ষকের একটা দৃষ্টান্তমূলক শাস্তি চান, তারা এই ভিডিওটিকে শেয়ার করে দিন। আপনি এই ভিডিওতে লাইক করে শেয়ার করলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে যাবে, আর সবার মাঝে ছড়িয়ে গেলেই মূলত এই শিক্ষকের সর্বোচ্চ শাস্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা ইতিমধ্যেও দেখেছি এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটে যাচ্ছে বাংলাদেশে, যেটা দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার কারণে অনেকেই কিন্তু এর পরে আরও ধর্ষণ করার কোনো ভয়ই পাচ্ছে না, তারা নির্দ্বিধায় এই কাজটি করছে। বাইরের দেশে ধর্ষণের শাস্তি কিন্তু একবারে মৃত্যুদণ্ড। সেই রকম শাস্তি যদি বাংলাদেশেও তৈরি করা হয় তাহলে হয়তোবা ধর্ষণ বন্ধ হয়ে যাবে, কারণ সবারই নিজের জানের প্রতি মায়া আছে। তাই এই ধরনের আইন করলে বাংলাদেশের মেয়েরা ধর্ষণের হাত থেকে বেঁচে যাবে, আর এই ধরনের পুরুষদের একদম দৃষ্টান্তমূলক শাস্তি হবে। প্রিয় দর্শক, যারা যারা এই ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড চান তারা ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দিন। পরবর্তীতে আপডেট আসলে জানিয়ে দেওয়া হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, তাই আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখুন আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।